আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
আপনারা তো জানেন আমরা রাজশাহীতে এসেছি একটু ঘোরাঘুরির জন্য।
ব্যস্ততার মাঝে একটু ঘোরাঘুরি করাও আনন্দের মধ্যে পড়ে,
তাই আমরা রাজশাহীতে পদ্মার ধারে টিবাঁধে ঘুরতে এসেছি,
যা আপনাদের একটুখানি ঘুরিয়ে দেখাইতেছি।
আশা করি আমাদের দুজনের একসাথে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো আপনাদের হয়তোবা ভালো লাগতে পারে,
আবার নাও লাগতে পারে।
তারপরেও আপনারা যেরকম সাপোর্ট করেন তাতে আমরা অনেক খুশি।
এভাবে যদি সবসময় সাপোর্ট করে যান তাহলে অত্যন্ত ভালো লাগবে।
তো যারা এখনও ফলো করেননি তারা এখনই ফলো করে ফেলুন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না।
যদি পারেন একটু শেয়ার করবেন।
আপনারা আমাদের দুইজনকে যতটুকু ভালোবাসা দিয়েছেন এতে আমরা অনেক খুশি।
আমরা একটু নিউ মার্কেটে এসে ফুচকার অর্ডার করলাম,
বাট ফুচকা আসতেছে না, আমরা ওয়েট করতেছিলাম।
তো আপনাদেরকে খাবারের রিভিউ দেব না, কারণ আমরা খাবারের রিভিউ করি না, এজন্য দিলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক লাভ।
Take love.